আমাদের গৃহে এসেছে দুটি অতিথি।
অতিথি?
হ্যাঁ।
তো কি হয়েছে?
অতিথি আমাদের রাজ্যের সেবা নেবে না তারা।
তাদেরকে সেবা দাও।
সেবা? আমাদের রাজ্যের সেবা নেবে না।
কিন্তু কেন?
সঙ্গে করেছে লোহা তুণ্ডল।
বেহুলা, ওরে মা, এই উজানি নগরের মান সম্মান একমাত্র তোর ভরসায় রয়েছে। পারবি না বেহুলা, এই উজানি নগরের রাজপ্রাসাদের মান সম্মান এবং তোর মাতা পিতার মানে রাখিতে।
ও মা, কি হয়েছে মা?
এসেছে আমাদের গৃহে অতিথিশালা, ফল মিষ্টান্ন সব কিছু রয়েছে, কিন্তু তারা সে সেবা করতে চায় না। হস্তে তুলে দিয়েছে অষ্টকুণ্ডা লোহার কলায়। এই লোহারের কলাই তারা বলে সেবা নেবে, কিন্তু আমি ওই লোহার কলাই সিদ্ধ করতে চেয়ে ব্যর্থ হয়ে গেলাম। কে করে দেবে এই অষ্টকুণ্ডা লোহার কলাই সিদ্ধ?
ও মা, কোনোদিন তো কর্ণের শ্রবণ করি নাই, এমনকি নয়নে দর্শন করি নাই।
বেহুলা,
লোহকলায় কোনোদিন সিদ্ধ হয়? লোকমুখে শুনেছি নাকি অতিথি সেবা মানে নারায়ণী সেবা। ও মা, আমায় আশীর্বাদ করো বাবা, আশীর্বাদ করো
বেহুলা,
যেন যে আমি ওই রন্ধনশালায় গিয়ে
হ্যাঁ
লোহকলা আমি সিদ্ধ করতে পারি।
না বেহুলা না, এ কাজ করতে যাস রে মা।
ও মা, যদি আমি সিদ্ধ করে না দিতে পারি তবে যে তোমাদের উন্নত শিরে নত হয়ে যাবে,
হ্যাঁ রে মা, হ্যাঁ
সারা বোঝানি বসে ধিৎকার লাঞ্ছনা দেবে, এমনকি অতিথি বইমুখ হয়ে ফিরে যাবে।
বেহুলা, কিন্তু এই লোহারে কলাই সিদ্ধ করতে গিয়ে তোর কোনো বিপদ হয় তা কি করে মেনে নেব আমরা?
হে মা,
তবুও আমরা মাতা পিতা হয়ে তোকে আশীর্বাদ করি, কার্যে যেন সফল হতে পারিস।
হ্যাঁ রে মা, হ্যাঁ।
এই যে নে বেহুলা মা।
ওগো maa manasa, তুমি আজ কোথায় ভুলে রয়েছো মা? এই রন্ধনশালায় এসে তব নাম সব্য দিতে করি যেন এই লোহকলে আমি সিদ্ধ করে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি মা। ও কোথায় ভুলে রইলে maa manasa, দেবী গো সতীত রাখো মা রে। জয় জয় সমেত হরি বেহুলা দক্ষিণী কথা মা গো। ও গো কৃপা করো কৃপাময়ী মা, তুমি জগত জননী।
বেহুলা,
মা,
কি বা কারণে মামা বলে আমায় শরণাপন্ন হলে বেহুলা?
তিন মুষ্ট কাঁচা খড়ি পুড়ে হলো ছাই, তবু না সিজল মাগো লোহার গলায়। তবে কি আমি এই লোহ কলাই সিদ্ধ করতে পারবো না মা?
বেহুলা রে, না কান্দ না কান্দ ওরে বাণী আর ঝিয়ারি, তোমারই রক্ষা করিব আমি বিষহরি। মম নাম শরণাপূর্ণ হয়ে একটিবারই তুমি নহকণ্ঠে সিদ্ধ করে দেখো, অবশ্যই তোমার লৌহকণ্ঠে সিদ্ধ হবে বেহুলা।
বেশ মা, শ্রীচরণে রইল শত সহস্র কোটি প্রণাম।
যথাস্ত বেহুলা।
জয় মা মনসা, জয় মা মনসা। মা, বাবা, ও বাবা, চেয়ে দেখো আমি যে লৌহ কলাই সিদ্ধ করেছি, এই নাও।
বেহুলা, হ্যাঁ সিদ্ধ করেছো?
কিন্তু জানো বাবা, আমি পরীক্ষা করতে গিয়ে একটি কলাই নষ্ট করে ফেলেছি, তাদেরকে মানিয়ে নেবে কেমন?
কি নষ্ট করেছো? তাই হবে রে মা।
আসি মা, আসি বাবা।
বেশ বেহুলা,
মেনকা, দেখেছো? মেনকা দেখেছো?
সত্যই গো।
আমার মেয়ে লোহার কলাই সিদ্ধ করেছে।
মহারাজ, তবে কি আমাদের পালনের ব্যবস্থা হয়ে গেছে?
হ্যাঁ হয়েছে।
হয়েছে?
হ্যাঁ,
তবে দিন, আর যে ধৈর্য ধরে না, দিন।
এই নাও।
ঘটক মহাশয়, আমি তো দিয়েছিলাম অষ্টম কলায়, এখানে তো সপ্তম কলায় দেখা যায়।
আগে বাবা, হ্যাঁ জিজ্ঞাসা করুন বাবা।
একটু জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করুন।
আচ্ছা রাজন মশাই, আমরা দিয়েছিলাম অষ্টমটি কলাই, কিন্তু একটি কম কেন?
হ্যাঁ বলো। হ্যাঁ, সিদ্ধ করতে একটি খড়িয়ে গেছে।
কিন্তু কে সিদ্ধ করেছে?
কিন্তু এটি সিদ্ধ করলো কে?
আমার স্ত্রী মেনকা।
বাবু বলছে তার স্ত্রী সিদ্ধ করেছে।
না না না, সে সিদ্ধ করেছে, তবে তো পালন করা যাবে না, তবে তো পালন করা যাবে না।
হ্যাঁ
কেন?
সত্য কথা বলুন, এই লৌহ অষ্টকলায় কে সিদ্ধ করেছে?
সত্যি বলছি, আমার স্ত্রী মেনকা সিদ্ধ করেছে।
মেনকা সিদ্ধ করেছে?
হ্যাঁ।
আহ, তবে কি আমাদের স্বপ্ন সকল কিছু বৃথা হয়ে গেল? এই লৌহ অষ্টকলায় একমাত্র অবিবাহিত নারী সিদ্ধ করতে পারত, কিন্তু মেনকার কথা বলছে না। তবে আর বিলম্ব নয়, আমরা এখান থেকে এই উজানি পরিত্যাগ করে আমরা চলে যাব।
ঠিক আছে বাবু, তাই করেন।
চলে যাই, চলে যাই।
দাঁড়াও,
কেন থমকে দিলেন?
ঘুরে যাচ্ছ যে
কি করব, আমাদের পালনের ব্যবস্থা হয়ে গেছে, আমরা চলে যাই।
কেন?
আমার সঙ্গে মিথ্যের আশ্রয় ভাবতেও অবাক হয়। উজানি নগরের মহারাজ হয়ে যদি মিথ্যের আশ্রয় নেয়, তবে তো প্রজাবৃন্দগণ সকলেই মিথ্যে বলবে। আমাকে বারবার বলেছেন আপনার অর্ধাঙ্গিনী সে নাকি লৌহ কলায় সিদ্ধ করেছে। অসম্ভব! এই লৌহ কলায় একমাত্র অবিবাহিত নারী সিদ্ধ করতে পারে, বিবাহিত নয়। এখনো বলি, সত্য কথা বলেন, কে সিদ্ধ করেছে?
হ্যাঁ, এই লোহর কলায় আমার মেয়ে বেহুলা সিদ্ধ করেছে।
হ্যাঁ, এই হলো সত্য কথা। তবে এবার আমি পালন করি। রাজন, এই লৌহ কলায় সিদ্ধ করে দিলেন আমায় দান স্বরূপ, কিন্তু আমরা সন্ন্যাসী, দক্ষিণা না পেলে আমরা পালন করতে পারছি না, সেবা নিতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, সন্ন্যাসী, দক্ষিণা, দক্ষিণা দেব আমি।
হ্যাঁ, আমি যা চাইবো তাই দেবেন তো?
হ্যাঁ, কথা দিলাম।
কথা দিলেন? মুখের কথা আমার বিশ্বাস নেই, হস্তে হস্ত দিয়ে কথা দিতে হবে, আমি যা চাইবো তাই দেবেন।
তাহলে তাই হবে।
তাই যদি হয় তবে চাই না দক্ষিণা স্বরূপ আপনার রাজ্যের ধন সম্পদ, চাই না আত্মীয় স্বজন, চাই না অন্য কিছু, চাই আমার পুত্রের সঙ্গে আপনার কন্যার শুভ পরিণয়।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, কি কি বলছো তুমি? একে ভিখারি হয়ে আমার মেয়েকে তোমার হস্তে তুলে দেবো না?
কে কাকে ভিখারি বলছো?
এতক্ষণ আপনি দিয়ে সম্ভাষণ করলাম, শুধু ছলনা ছলনা করে চিনতে পারো না আমায়?
হ্যাঁ, ছলনা করেছে। চিনতে চিনতে তো পারি না।
হ্যাঁ, আমি চম্পকদীশ্বর চাঁদ সৌদাগর।
চাও সৌদাগর
হ্যাঁ,
এসেছো আমার গৃহে প্রস্তাব নিয়ে?
সেই পুরাতন সম্পর্ক ভুলে যেতে হবে।
হ্যাঁ
আমাদের সৌদাগর সৌদাগরের সূত্রে সম্পর্ক রয়েছে খুড়তুতো ভাই তুমি, কিন্তু আজ থেকে ভাই নয়, আজ থেকে নতুন সম্পর্ক হবে।
ভাই, তাহলে
কি হবে?
কি
বিবাহ মশাই, বিহাই মশাই।
বিবাহ নয়, বৈবাহিক মহাশয়।
আগে বাবা ভুল হলো আমার।
আচ্ছা,
আমি বললাম বাবা এটাই ঠিক হলো কি?
তবে বলুন।
আরে বাবা বিহাই মশাই হবে।
বিহাই?
হ্যাঁ
দাঁড়াও, মেয়ে তো আমার একার নয়। ও মেনকা, মেনকা
কি গো?
দেখো না, মেনকা দেখো না, আমাদের গিয়ে যে অতিথি এসেছে সে অন্য কেউ নয়, চম্পানি নগরে চন্দ্রপতি সৌদাগর এসেছে আমাদের গিয়ে।
সে কি? কিন্তু স্বামী, ওই সাপখরা গৃহে আমি কিন্তু আমার মেয়ের বিবাহ দিতে চাই না।
হ্যাঁ মেনকা,
শুনেছি নাকি চম্পাই নগরে বলে সাপে ধরে খায় ওরা, সর্পে দংশন হয়।
হ্যাঁ সাপ ধরে খায়।
আমি বিয়ে দিতে চাই না।
আরে সাপ ধরে খায় না, সাপ বৈরি আমি।
তাহলে?
আমি যেখানে দাঁড়িয়ে থাকি সেখানে সাপ কোনো থাকতে পারে না।
হ্যাঁ মেনকা শুনেছে তো?
কি হয়েছে? সব শুনতে পেলাম, কিন্তু শোনো, শুনেছি নাকি বরপক্ষরে পণ নাই, কিন্তু আমরা উল্টাটা করব, আমরা তাদের কাছে পণ নেব।
কি? হ্যাঁ পণ নেবে? সদাগর মশাই,
আরে সদাগর, হ্যাঁ আচ্ছা, ফোন না দিতে পারলে
আমরা যে পণ নিতে চাই, হ্যাঁ বিয়ে দেব না?
বিয়ে হবে না, আর ফোন দিতে পারলে কথা দিলাম, যা চাইবে তাই দেব।
না, বিয়ে দেব।
যদি না দিতে পারি আমরা বইমুখ হয়ে ফিরে যাব আমার চম্পক নগরে।
তাহলে মেনকা কি চাইবে তাদের কাছে?
কি গো? তাহলে শোভন করতে বলো তাদের। ওকে বানিয়া সাদা গররে বা নিয়া সাদা গররে চাঁদ না,
কি? আহা,
বানিয়া সাদা গররে বা নিয়া সাদা গররে চাঁদ না। আর সিঁদুরের বাদ বিহার, ও বিহার,
কি?
আর সিঁদুরের বাদ বিহার যদি তে পারো রে বা নিয়ে সদা গর রে বা নিয়ে সদা রে চাঁদ না।
আচ্ছা ঘটক মহাশয় কি বললো কথাটা?
আগে সিঁদুরের বাদ দিতে হবে নাকি?
না না, তারপরে কি বললো? সিঁদুরের বাদ বিহাই বিহাই বলেই দিয়েছে, ছেড়ে কথা বলবো না, বিয়ে তো লাগিয়ে যাবো।
বিয়াই বলেই বিয়াই বলে দিয়েছে বাবা। হ্যাঁ ছাড়ছে না। একেবারে আপনি বিয়াই বানিয়ে নেন।
আচ্ছা সে তো বানাবোই।
হ্যাঁ বিয়াই বানিয়ে নেন। হ্যাঁ হ্যাঁ।
সিঁদুরের বাদ।
হ্যাঁ
ও বিহান ঠাকুরান, কয়টা বাদ?
হ্যাঁ, একটি দিলেই হবে।
একটা?
হ্যাঁ।
একটা নয়, আরে একটা বাদ কে বা বলে? ও বিহার, একটা বাদ কে বা বলে, দুইটা বাদ দেব হে বানিয়া সদাগর, হে বানিয়া সৌদাগর। ও বিহান ঠাকুরান, দুইটা বাদ কেন দেবো জানেন?
হ্যাঁ বলুন। কেন?
আরে একটা দিয়ে যাবে বিহার, ও বিহার, এই একটা দিয়ে যাবে বিহানে, একটা দিয়ে আসবে হেবা নিয়া সদাগর, হেবা নিয়া সৌদাগর।
এই যে তাদের কাছে আমি একটি চেয়েছি, তারা মানে দুইটি দিতে চেয়েছে।
মেনকা, একটি দুটো দিয়েছে, হেরে গেলাম।
দাঁড়াও, তাদের কাছে আরো কিছু চাইবো।
কি আরো চাইবে?
ছেড়ে কথা বলবো না,
কি চাইবে?
তাদের কাছে চাইবো কাপড়ের জাঙ্গাল,
বিয়ে তো লাগিয়ে যাব।
কি
কাপড়ের কান্ডাল।
কাপড়ের কান্ডাল চেয়ে নাও।
হ্যাঁ। আর বানিয়ে সাদা ঘর রে, বানিয়ে সাদা ঘর রে, চাঁদ না। আরে কাপড়ের কান্ডাল ও বিহার, আরে কাপড়ের কান্ডাল বিহাই যদি দিতে পারো রে বানিয়া সাদা ঘর রে, চাঁদ না।
দিতে পারবে না, দিতে পারবে না।
কাপড়ের কান্ডার কথা দিলাম, দিয়ে দেবো, আর কি কথা দিলাম, হ্যাঁ দেব।
হ্যাঁ সত্যি দেবেন? ওগো, যেটাই বলছে তারা সেটাই দিতে চাইছে।
হ্যাঁ, আর কিছু চাইবে?
হ্যাঁ, আরেকটা কিন্তু চাওয়া পাওয়া রয়েছে।
কি চাইবে? কি?
বানিয়া সাদা ঘরে রে, বানিয়া সাদা ঘরে রে, চাঁদ না। আরে আকাশের চাঁদ বিহা, ও বিহা, আরে আকাশের চাঁদ বিহাই যদি দিতে পারো রে বানিয়া সদা গররে চাঁদিবে।
পারবে না, আকাশের চাঁদ দিতে পারবে না।
ঘটক মহাশয়,
আগে বাবা এটা কেমন করে দিবেন?
কথা তো বলেছিলাম যা চাইবে তাই দেব, কিন্তু সম্ভব হলো না। আর আমি কি বলেছিলাম, না দিতে পারলে আমরা বইমুখ হয়ে যাব।
চলেন চলেন বাবা, আর দিতে যখন পারবেন না তো বাড়ি চলেন।
সম্ভব নয়।
হ্যাঁ চলেন
চাঁদ দেওয়া কি সম্ভব না? চলুন আমরা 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 চলে যাব না,
চলেন বাবা চলেন। আমি তো
ওগো
কিন্তু না ছেড়ে কথা বলবো না।
তাহলে কি প্লাস্টিকের চাঁদ দিবেন বাবু?
আমি দিচ্ছি ওকে, চাঁদ নয়। ও বিহান ঠাকুরান, কি চাওয়া হয়েছিল?
হ্যাঁ বলুন। চাঁদ, আকাশের চাঁদ।
চাঁদ। আমি চাঁদ নয়, চাঁদ তো দেবই। চাঁদের সঙ্গে কি দেবো জানো?
কি দেবেন
চাঁদের সঙ্গে আমি সূর্যটাও এনে দেবো। তবে শোনো, আরে আকাশের চাঁদ কে বা, ও বিহান ঠাকুরান, আকাশের চাঁদ কে বা সূর্য এনে দেব হে বা, নিয়া সদাগর হে বা, নিয়া সৌদাগর।
বলুন? ওগো
কি করে দেবো জানো?
হ্যাঁ
কি করে?
তবে শোনো, আরে সূর্য বংশে জন্ম আমার, ও বিহান, আরে সূর্য বংশে জন্ম আমার, আমি চন্দ্রধর হেবা, নিয়া সদাগর হেবা, নিয়া সৌদাগর।
কি মেনকা
তাদের কাছে একটি চাইছি, ডবল দিতে চাইছে, কিন্তু এমন জিনিস চাইবো কখনো কর্ণ বা নয়নও মানে দেখেনি।
কি চাইবে? কি গো কি?
কি চাইবো জানো? শোনো তাহলে। আর বানিয়ে সাদা ঘরে, বানিয়ে সাদা ঘরে চাঁদ না। আরে এক নব লক্ষ বাড়ি যাত্রী,
আচ্ছা,
আর নব লক্ষ বরযাত্রী এনে দিতে পারো রে বানিয়ে সদা ঘরে চাঁদ দেয় না।
কথা দিলাম, 1 2 3 4 5 6 9, 9 লক্ষ, মানে 9 লাখ, 9 লক্ষ বরযাত্রী নিয়ে আসবো আমি আমার পুত্রের বিবাহে।
সত্যি
আর কি চাই
মেনকা হেরে গেলে গো,
আর একটি চাওয়া রয়েছে, আমি কখন হেরে যাব না।
আবার আরো চাইবে? তাহলে
বলো দেখি?
বানিয়া সাদা ঘরে বানিয়া সাদা ঘরে চাঁদ না। আরে অগ্নিবাটের শাড়ি বিহা, ও বিহা, আরে অগ্নিপাটের শাড়ি বিহাই তো দিতে পারো রে বানিয়ে সদাগর রে চালিবে।
ঘটক মহাশয়, আমার বিহান ঠাকুরের ঘটে জল আছে বুঝতে পেরেছি, হ্যাঁ?
আকি
কিন্তু জানতে বড় ইচ্ছে হয় অগ্নিপাটের শাড়ি কে নেবে?
একটা আমার জন্য আর একটা আমার বেহুলা মায়ের জন্য।
হ্যাঁ, আচ্ছা, আমার বৌমা চেয়েছে অগ্নিপাটের শাড়ি।
হ্যাঁ
আমার বৌমা যা চাইবে আমি তাই দেব। তবে শ্রবণ করো।
বলুন।
আরে অগ্নিপাট কে বা বলে? ও বিহান, আরে অগ্নিপাট কে বা বলে স্বর্ণপাট দেব হেবা নিয়া সদাগর হেবা নিয়া সৌদাগর। অগ্নিপাটের শাড়ি দেব আমার নববধূ মাতার জন্য,
হ্যাঁ
আচ্ছা,
তার সঙ্গে দেব স্বর্ণপাটের শাড়ি। ওটা কার জন্য জানো?
কার জন্য?
ওটা দেব আমার টুকটুকে বিহান ঠাকুরালের জন্য।
মেনকা হেরে গেলে গো, আর না।
যে করে বললাম সব কিছু যেন যেটা বলছে সেটাই দিতে চাইছে।
তবে বলছিলাম, চাওয়া পাওয়া যত চাইবে ততই দেব।
কি?
সত্যি সত্যি দেবে?
হ্যাঁ হ্যাঁ, তা না করে চাওয়া পাওয়া সমাপ্ত হলো।
হ্যাঁ,
এবারে বিবাহের দিন ধার্য হোক।
আর কিছু বলার নেই গো, যখন সকল কিছু মানে দিতে চেয়েছে, এবার তুমি বলে দাও
হ্যাঁ
তবে আমার একটা কথা আছে,
কথা
যত কিছু চাওয়া পাওয়া হয়েছে আমি সব কিছু দেব, একটা মান রাখতে হবে আমার।
দেবে,
কি মান বিহাই মশাই?
আমি আমার চম্পকনগর পরিত্যাগ করে ছুটে আসবো উজানি নগরে। উজানি নগরে একটা প্রথা আছে, বিয়ে ঘেরা, ব্রাহ্মণের দক্ষিণা, এটা কিন্তু আমি দেব না, এটা আমার কথা রাখতে হবে।
তাই হবে।
আচ্ছা, সময় হলে ঠিক বলা যাবে।
তবে আর বিলম্ব নয়, অবিলম্বে বিবাহের দিন ধার্য করুন। ঘটক মহাশয়, বিবাহের দিন ধার্য করুন।
আগে বাবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা। সদাগর মশাই, আমি গৃহে থেকে যখন বেরোই আমি পুঁথি দেখে এসেছি বাবা।
আচ্ছা, হ্যাঁ,
আগামী রোজ বৃহস্পতিবার, হ্যাঁ খুব শুভ তিথি বাবা। হ্যাঁ রাত্রি 1টা হইতে হ্যাঁ 1:45 অব্দি শুভ তিথি বাবা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
কালকে যদি বিবাহ দেওয়া যায় শুভ লগ্নে বিবাহ হবে বাবা।
তবে আর বিলম্ব নয়, আগামীকাল বেহুলা লক্ষিন্দরের বিবাহ হবে এই যজ্ঞ অনুষ্ঠানে।
তাই হবে বিহাই মশাই।
কিন্তু আমার একটি মনের খুব কামনা বাসনা, এসেছি যখন আমি আমার নববধূ মাতাকে আশীর্বাদ করে যাব তখন।
কি বলুন? আশীর্বাদ করবেন?
হ্যাঁ, তবে বিলম্ব না করে আমার নববধূ মাতাকে ডেকে দিতে হবে, আমি আশীর্বাদ করে যাব।
এ কথা তো সত্য, ভালো। কোথায় দাস দাসী মা?
এরপরে হবে জঙ্গল ঝুড়ি, তারপরে হবে বাজার। বাজার করে দিয়ে আমাদের গান সমাপ্ত করবো আজকে।
আমার বেহুলা মাকে নিয়ে আয় তোরা।
কই?
সকলেই আসবেন গো, বেহুলাকে আশীর্বাদ করে যাবেন।
তবে বিলম্ব নয়, বেহুলার আশীর্বাদ, বেহুলার আশীর্বাদ। মানব হলেও বেহুলা লক্ষিন্দর কিন্তু এই মর্তের মানব নয় গো, সে হচ্ছে স্বর্গের। তাই আসুন সবাই মিলে, সবাই মিলে বেহুলাকে আশীর্বাদ করে যান। চলে আসুন সবাই,
সবাই আসুন। আর
চলে আসুন সবাই, চলে আসুন, চলে আসুন। আপনাদের কাছে পয়সা চাইবো না গো, হ্যাঁ আপনাদের কাছে পয়সা চাইবো না, চলে আসুন, পয়সা দিতে হবে না, আসেন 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 আসেন।
সবাই উলোধ্বনি উলোধ্বনি, জয় জয় মা ভবানীর জয়।
হ্যালো, তোমরা সবাই মিলে করো আশীর্বাদ ও গো জানির মামাসিরা।